আমি আপনার একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগে ও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হইছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্তার আমি জারোদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো প্যারিস্টার ভার তোলে বলে এরপর আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আরিফিন রমি আস্তে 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 শুনো শুনো শুনেন এ আস্তে আস্তে আরিফিন রুমি গান গাওয়ার জন্য রেডি হচ্ছে এখন তাই এর ভিতরে আমার দু একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই এইটা হইল গিয়া আমি এই আস্তে আস্তে না আরে শুনো তোমরা খালি ভেল শোনো তোমরা খালি একটু ধৈর্য ধরো মাধবপুরার সোনার ঘাটের কবালো কিতা কিতা গালি দেখতে যাও কিতা কিতা আনতাছি আরো তো অনেক রয়েছে না এখনো গ্রামের মানুষ তোমরা মডার্ন মডার্ন আনো আমার মমতাজ আনো তা আনন্দ লাগতো না খালি খেলা শুরু হইছে আমার নির্বাচনের পরে আমি কইসলাম যে এদিকে যাব এদিকে যাব যে মাধবপুর সোনার ঘাটের আবাদত আমি খালি এমপি হইছে জাগা বেচো না আর ফুরি এখন আবাদত বিয়া দিও না কারণ জাগার দাম বাড়বো আমি এমপি হইবার পরে আর ফুইরেন্টের দাম বাড়বো বিয়া নিতে বুঝা হইলে নেওয়ার লাগবো উনাইন মাটির দাম মাটির কারণে বাড়ে না মাটির দাম বাড়ে মানুষের কারণে আমি আপনার একটা উদাহরণ দেখাইতাম চাই চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হইছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্তার আমি জারোদ আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো পেরিস্টার ভার তোলে পড়ে এরপরেও আমি শুনছি যে আমি ইউটিউবার ফেসবুক করি আমি আল্লাহর বাই সাহ ইয়ার ধৈর্যধর্শী আমি এথিম আমার বাপ নাই আপনারা কি সেও আমার বাপের নাম জানই আপনারা আমার নামই আমি পরিচিত হইছি আমি কোনো সাবের ছেলে না আমি আপনার মতো জাগার থেকে একবারের তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনারঘাট থেকে উঠে আমি আজকে ব্যারিষ্টার হইছি আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আছো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা ভাবতে পারো যে আমি ধর্মগর আমি কি ভারমু এই দিয়ে শোনো শোনো দিকে শোনো তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে এই ওরবে এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে এরা ক্যামেরা ভিডিও করলে এরা ডলার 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 না আমি ধর্মগড়ের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় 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 এই ধর্মগড়ের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব কোনো অধর্ম আমার লুকি হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার বাই মাত্র একটা আমার বাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্মঘরে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা এই তোমরা এখান থেকে সরনা এদেরকে দেখতে দাও দুইটা পৌরসভা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হইছে মার পেটে না হইলো আমার একটা আদর্শের ভাই হচ্ছে গেট ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর সোনার কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মজা আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা তখন আমার মনে হইছে কিছু কিছু চেহারা আমার বাস্যা উঠছে যে আমার দাফন কাপনের পরে হয়তো এই লোকগুলো আমার মাধবপুর সোনার ঘাটের দায়িত্ব নেবে শোনেন মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছে বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইবা আমি রাস্তা বানাই খালি তো এইটা বাদ দিলে কত থাকে সাড়ে ছয় কোটি থাকে ছয় কোটি দিয়ে ঘাট মসজিদ মসজিদ এটা বানাইতাছি তা আমার প্রশ্ন হইল সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকে আরে আমি তো এমপি আমরা তো মন্ত্রীও পাইছিলাম জীবনে উন কই হ্যাঁ আরে সাড়ে চার মাসে যদি অত টেকা বানাইতাম পারি আনতাম পারি আপনারা আশ্চর্য হইবে গত সপ্তাহে আমি মাধবপুরের লেখা বরাদ্দ দইছে পঞ্চাশ লাখ এল জিডি আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি বেরিস্তা সুমনে রইব আপনি জানেন না আমি সৎ মানুষ আমি টেকা খাই না হয় ঠিক আছে যাই নাই দায়িত্ব আইন না কইল যে তাই না পঞ্চাশ থেকে ডাবল কইলাম মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও ওই আজকা সিটি আইতাছে এক কোটি এর আগে আমার দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগা এটা গত সপ্তাহের খাস আমি এখন দেখি টেকা খরচ কইরা কুল ভাই না খালি ভাইনা না মানুষ জারে খামটা কইতাম আমার দল লাগে যে টেহা দিলে নি আগের তাল ধরে তে আমারও বিদায় দিবানি কারণ আমি জানি এ লাগতে এম পি সাহেব হইতাম চাই না সুমন ভাই হইতাম চাই কারণ আগামীবার এম পি নাও থাকতাম পারি কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে গোই দাও আমি শান্তি পাইমু